কাজের মেয়ে কোটিপতি। ভাই, এক অদ্ভুত দেশে থাকি যেখানে যে দেশের কাজের মেয়েরাও কোটিপতি হয়। নতুন একটা নিউজ পড়লাম, এই যে নিউজটা টাইটেলটা হচ্ছে এস আলমের গৃহকর্মীর ব্যাংক হিসেবে কোটি টাকা। আমি কোন দেশে থাকি, আমি যে দেশের কাজের বুয়ার নাম হচ্ছে মর্জিনা আক্তার আছে, ওকে, যে দেশের কাজের বুয়া হচ্ছে কোটিপতি। ভাই, এটা তো মুভি বানানো যাবে যে এই যে বাবা কেন চাকরের মতো, স্বামী কেন আসামি, সে তেমনি হবে হচ্ছে যে কাজের মেয়ে কেন কোটিপতি। মানে আমি মানে আমার কোন ইমোশন কাজ করবে আমি সেটা নিয়ে আমি কনফিউজ হয়ে যাচ্ছি। আমি কি বিরক্ত হবো না খুশি হবো না রাগ করবো, মানে আমি হবটা কি আমি সেটাও বুঝতেছি না ভাই, যে হইতেছে নাকি এগুলা। অনেকেই বলতেছিলেন না যে হচ্ছে এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম, তাদের জন্য অ্যাটলিস্ট মানে অন্য সব কিছু বাদ দেন, অ্যাটলিস্ট এটুকু এই যে একটা নলেজ আপনি গেইন করছেন যে বাংলাদেশে এমন একটা দেশ, অদ্ভুত একটা দেশ, যে দেশের কাজের মেয়ে হচ্ছে কোটিপতি। এই তথ্যটা জানার জন্য হইলেও এই স্বাধীনতা দরকার ছিল আমার মনে হয়। অন্য সব বাদ দেন, সব বাদ। ওই যে থাকে না যে কিছু কিছু এমন কিছু ইনফরমেশন যে জীবন বদলায় দেওয়ার মতো কিছু ইনফরমেশন, যেটা নেয়ার পরে এরকম যে ফিল, এই যে ফিল, এই ফিলটার জন্য হইলেও এই স্বাধীনতাটার ভাই দরকার ছিল। এই পড়াশোনা কইরা কি লাভ, কি মানে মানুষ কেন পড়াশোনা করবে? মানুষ তো এখন কি বলে বিসিএস পরীক্ষা না দিয়ে দেওয়া উচিত হচ্ছে এস আলমের কাজের বুয়া হওয়ার জন্য পরীক্ষা দেওয়া উচিত, 700 টাকা ফর্ম ফিল আপ দিয়ে ফর্ম কিনে তারপর হচ্ছে পরীক্ষা দেওয়া উচিত। তারপর হচ্ছে এস আলমের এই যে আপনার s alam গ্রুপের হচ্ছে চিটাগংয়ের বাসভবন, সুগন্ধা নামক এক বাসভবন আছে, ওইখানে থাকতো। ওইখানের শুদ্ধ কথায় হচ্ছে গৃহকর্মী, মানে হচ্ছে কাজের বুয়া। এই যে ইয়ের মতো, এই যে অমিতাভ বচ্চনের মতো বলতে ইচ্ছা করতেছে যে দেখা আপনার লাপরবাহী কা নাতিজা, এই হচ্ছে অবস্থা দেশের। আচ্ছা হোক, কয়েকটা ইনফরমেশন আমরা একটু জানার চেষ্টা করি। সেটা হচ্ছে এক্স্যাক্ট হিসাব আপনাদের যদি আমি বলি, তার ব্যাংকে এফডিআর ফিক্সড ডিপোজিট করে রাখা আছে হচ্ছে 1,03,59,866 টাকা। আচ্ছা, আমি ওগুলো হাবিজাবিতে না যাই, এফডিআর। তারপরও এটা গেল একটা ইনফরমেশন। একটা অনেকে জাস্ট হচ্ছে হয়তো বা টাইটেল পড়ছে বা হচ্ছে ওই যে নিউজ সামনে আসছে জাস্ট টাইটেলটা পড়ে চলে গেছেন, বাট ভেতরে আর কয়েকটা ব্যাপার একটু আপনাদের জানা উচিত। এটা তো গেল এফডিআর। 2012 সাল এই কাজের বুয়ার অ্যাকাউন্ট মানে নাম দিয়ে হচ্ছে, মানে আমার খুব দেখার ইচ্ছা কাজের বুয়াটাকে, তার ফেসটা, তার চেহারাটা দেখার ইচ্ছে। যে বলতে চাইছেন সেটা হচ্ছে, এটাতে কিন্তু একটা হিসাব যে হচ্ছে এফডিআর ফিক্সড ডিপোজিট করে রাখা আছে প্রায় মনে হয় 20-22টা অ্যাকাউন্টের মতো, সবগুলোতে ধরেন 4 লাখ টাকা করে, আনুমানিক 4 লাখ টাকা করে হচ্ছে ধরেন টোটাল হচ্ছে 1 লাখ, 1 কোটি 3 লাখ কি বেটা 1 লাখ বেটা। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে আরেকটা ব্যাংক অ্যাকাউন্ট পাওয়া গেছে ওই কাজের বুয়ার নামে। সেই ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছে 2012 সালে এবং 27 আগস্ট পর্যন্ত, মানে 2024-এর 27 আগস্ট পর্যন্ত এই 12 বছরে টোটাল লেনদেন হয়েছে হচ্ছে কত, 1,84,00,000 টাকা লেনদেন হয়েছে। কাজের বুয়ার অ্যাকাউন্টে 1,84,00,000 টাকা লেনদেন হয়েছে। আচ্ছা, আর দু একটা ইনফরমেশন যদি আমি বলি সেটা হচ্ছে, আচ্ছা, ইসলামী ব্যাংক, এই যে বাবা ছেলে দুজন মিলে ইসলামী ব্যাংকের মানে কি ছিল, চেয়ারম্যান ছিল। আচ্ছা, ওকে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে ছিল হচ্ছে s alam নিজে, এবং শুধু ইসলামী ব্যাংক যেটা সেটাতে ছিল তার ছেলে, ছেলেকে দিয়েছে হচ্ছে দুই শব্দের ইসলামী ব্যাংক, আর নিজে নিচে হচ্ছে চার শব্দ, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, চার শব্দের জোস, নিজে বড়টা নিছে। হ্যাঁ, এখন পর্যন্ত তাদের শুধুমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া গেছে হচ্ছে 25,965 কোটি টাকা। 25,900, এইগুলো সামনের ডিজিটগুলো সামনে বসাইলে কি আমি কাউন্ট করতে পারবো কিনা আমার সন্দেহ আছে, এরকম বাংলায় লিখে দিচ্ছি দেখে পড়তে পারতেছি। এবং সবগুলো ম্যাক্সিমাম টাকা হচ্ছে ঋণের টাকা, জাস্ট ঋণ নিছে রাখছে পাচার করছে, ঋণ নিছে রাখছে পাচার করছে। দেশের গরিব মানুষরা কাজ করে সারাদিন, এখানে সেখানে টাকা দেয়, ভ্যাট দেয়, এই দেয় সেই দেয়, এখানে দাম বাড়ছে, সব এইসব টাকা যায় হচ্ছে এদের পকেটে। মানুষজন টাকা জমা রাখে, এইসব টাকা যায় হচ্ছে এদের পকেটে। ঋণ নিয়ে বসে থাকে, ঋণ খেলাপি। এই যে ঋণ খেলাপি শব্দ আসলে আমার এই যে ছোট ভাইয়ের কথা মনে পড়ে না। কোটির আগে যে আরও একটা লাখ বসানো যায়, এটা আমি রিসেন্ট কার্যক্রমে দেখতেছি। আমি এর আগে জাস্ট কল্পনা করতাম যে আচ্ছা কোটির আগে, এটা কাল্পনিক ব্যাপার ছিল যে কোটির আগে যে 1 কোটি টাকা, তারপরে ধরেন 100 কোটি টাকা, 100 কোটি টাকা পর্যন্ত আচ্ছা মাথায় আসে, 1000 কোটি টাকা, 1 লাখ কোটি টাকা, মানে কোটির আগে যে লাখ বসায় যে একটা ডিজিট, এটা এতদিন জাস্ট আমার কল্পনায় ছিল, এখন মানে একদম কি বলে চোখে দেখতেছি। আচ্ছা, আমি এক্সট্রা দু একটা ইনফরমেশন, এক্সট্রা দু একটা আজকের পেপারের কয়েকটা তথ্য যদি বলে ফেলি, সেটা হচ্ছে প্রায় কত 110 কোটি টাকা ঋণ পাওয়ার পসিবিলিটি আছে বাংলাদেশের। একটা টিম আসছে জাতিসংঘ থেকে, ওই যে অনুসন্ধান করবে, তদন্ত করবে। আর একটা টিম আসছে হচ্ছে ইউএসএ থেকে, বাংলাদেশ সংস্কারে তারা হেল্প করবে। তার মধ্যে একটা হচ্ছে ওই যে আমি কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, ওই যে সংবিধান নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, যেখানে হচ্ছে এম সাখাওয়াত হোসেন স্যার উনি হচ্ছে বলছিলেন যে বাংলাদেশকে 5টা প্রদেশে যদি ভাগ করে দেওয়া যায়, যেহেতু জনসংখ্যা অনেক বেশি, তাহলে হয়তোবা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করাটা ইজি হইতো, বা অনেক ক্ষেত্রে হয়তো বা দেশটাকে সংস্কার করা ইজি হইতো। এটা ওনার জাস্ট একটা থিওরি ছিল। সো ওই থিওরিটাকে হচ্ছে কি বলে ডিকোড করে আরেকজন লিখছে, সেটা হচ্ছে তোফায়েল আহমেদ। উনিও সংবিধান বা হচ্ছে প্রশাসন সম্পর্কে অনেক বিশেষজ্ঞ, বা উনি রেগুলার কলাম লেখে প্রথম আলোতে, এবং ওনার বইও আছে এই সম্পর্কে। উনি এই ব্যাপারটাকে সাপোর্ট করেন না যে বাংলাদেশকে যদি 4-5টা প্রদেশে ভাগ করে দেওয়া যায় তো অনেক রকমের ঝামেলা তৈরি হতে পারে। তার মধ্যে একটা ঝামেলা হচ্ছে যে দেখা গেছে যে এই যে এত এত প্রদেশ, পাঁচটা প্রদেশ, পাঁচটা প্রদেশে আলাদা করে এমপি, আলাদা করে মন্ত্রী, এই যে এত এত মানুষ, এদেরকে নিয়ন্ত্রণ করা বা হচ্ছে এদের প্রতি যে লজিস্টিক যে সাপোর্ট বা হচ্ছে ইনভেস্ট, বা এখানেও তো টাকা পয়সার ব্যাপার আছে। সো এই ব্যাপারগুলো কি আবার জগা খিচুড়ি তৈরি হবে কিনা, এই ব্যাপারটা উনি আর কি পয়েন্ট আউট করছেন। এবং আরও বেশ কয়েকটা কথাই বলছে যে সেক্ষেত্রে এটার চাইতে এক কাজ করা যে স্থানীয় প্রশাসনের দিকে মনোযোগ দেওয়া যায় বেশি, ধরেন জেলা প্রশাসন বা ওই ক্ষেত্রে ফোকাস দেওয়া যেতে পারে রাদার দেন হচ্ছে প্রদেশ নিয়ে পড়ে থাকার চাইতে। ও তারপর হচ্ছে 110 কোটি টাকার মধ্যে এডিবি দেবে হচ্ছে প্রায় কত 90 কোটি ডলারের মতো। ও টাকা না, সরি ডলার। এডিবি দেবে হচ্ছে 90 কোটি ডলারের মতো, তার মধ্যে এই ইয়ারেই দেবে হচ্ছে 40 কোটি, আর সামনের ইয়ারে দেবে হচ্ছে 50 কোটি ডলার। তারপর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র দেবে হচ্ছে আরও 20 কোটি ডলারের মতো। সো এই টোটাল মিলে হচ্ছে 110 কোটি ডলার, টোটাল 110 কোটি ডলার। তারপর হচ্ছে আবার ওই যে আইএমএফ থেকে আসার কথা। সো সব মিলায় দেখা যাক যে দেশটা একটু ঠিকঠাক হয় কিনা। যাই হোক, এই ছিল আমার কথাবার্তা। কাজের ভাই আমি মাথা থেকে নিতেই পারছি। ও আচ্ছা, সেন্সর বোর্ডের পুনর্গঠন হয়েছে, আচ্ছা এটা নিয়ে পরে আমি কথা বলার ট্রাই করবো। যাই হোক, বাই।